বিশ্বে মেড ইন বাংলাদেশের জয় জয়কার। যুক্তরাজ্য সহ গোটা ইউরোপের ক্রেতারা তো বটেই, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও জনপ্রিয় ব্র্যান্ড বাংলাদেশ। এমনও বলা হয়, যুক্তরাষ্ট্রে যদি কোনো ক্রেতা পোশাকের পেছনে $১০০ খরচ করে তার অন্তত $১০ পায় বাংলাদেশ। সম্প্রতি মার্কিন বাজারে জিএসপি ফিরে পাওয়ার আভাস এবং তাতে প্রধান ৫ পোশাক পণ্যকে অন্তর্ভুক্ত করার প্রয়াস সম্ভাবনাকে আরও বাড়িয়েছে। স্বাধীনতা যুদ্ধের পর তৎকালীন সরকার পাট, চামড়াসহ নানা খাতে নানা ধরনের প্রণোদনা দিয়েছিল, কিন্তু তারপরও অনেক খাত দাঁড়াতে পারেনি। এর মাঝে ব্যতিক্রম ছিল শুধুমাত্র পোশাক খাত। গত কয়েক দশকে এই খাতে নগদ প্রণোদনার পরিমাণ ২৫% থেকে কমে ৫% দাঁড়ালেও এখনও দেশের মোট রপ্তানির ৮৪% জুড়ে আছে পোশাক খাত। ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড লিঙ্কেজ যোগ করলে এই মুহূর্তে দেশের পোশাক খাতের সাথে সংশ্লিষ্ট মানুষের সংখ্যা প্রায় ৫ কোটি। কিন্তু গত সরকারের পতন হবার আগ থেকেই খাবি খাচ্ছিল $৫৫ বিলিয়ন তৈরি পোশাক খাত। ৪ বছর আগের কোভিডের ধাক্কা তো ছিলই, ডলার সংকট সেই বিপদ আরও বাড়িয়েছে। ব্যাংকিং খাতে অনিয়মের যে ভয়াবহ চিত্র এখন বেরিয়ে আসছে, সেখানে এলসি করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে দেশের সবচেয়ে বড় রপ্তানি খাতের উদ্যোক্তাদেরও। এবারে সংকট নতুন। রাজনৈতিক পালাবদলের পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন পোশাক খাতের উদ্যোক্তারা। কেননা সাভার ও গাজীপুরের শিল্পাঞ্চলে চালু কারখানায় হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বাধ্য হয়ে অর্ধশতাধিক ফ্যাক্টরি বন্ধ করতে হয়েছে কর্তৃপক্ষকে। এই পরিস্থিতিতে সরকার নিরাপত্তার স্বার্থে কঠোর অবস্থান নিয়েছে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের সংখ্যা বাড়ানোর সাথে সাথে মাঠে নামানো হয়েছে বিজিবি ও সেনাবাহিনীকে।
সবসময় যে কোনো পরিবর্তন হলে কিছুটা হাত বদল হয়, এটা অস্বীকার করা আমাদের জন্য মানে বোকামি ছাড়া কিছুই না। তা আমি মনে করি সেটাও অনেক বড় সমস্যা না, সেটা সব জায়গাতেই প্রত্যেকটা মালিকই এক একটা জায়গায় ফ্যাক্টরি 18 বছর, 20 বছর, 25 বছর ধরে চালাচ্ছে, তারাও এই হাত বদলের সিস্টেমটা, প্রক্রিয়াটা জানে যে কীভাবে হ্যান্ডেল করতে হবে। আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যাই এখন হচ্ছে যে বহিরাগত যে অল অন সাডেন যারা আসতেছে, অ্যাটাক করতেছে, এইটা।
বিজিএমইএ সহ পোশাক ব্যবসায়ীদের সব সংগঠনের দাবি, গত ২ মাসের ঘটনাচক্রে পোশাক ও সংশ্লিষ্ট খাতে হাতছাড়া হয়েছে $২ বিলিয়ন ব্যবসা। তবে তাদের আশা, দ্রুত পরিস্থিতি বদলাবে এবং আবারও স্বরূপে ফিরবে লাখ লাখ শ্রমিকের পোশাক খাত। Touhid Hossain, Jamuna news, Dhaka.